আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। সো আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল বিনয়ের নিয়ে দিয়ে একটা ঈদ কালেকশন নিয়ে আসি, ঈদ ফেস্টিভ্যাল কালেকশন থাকছে আপনাদের জন্য। সো আমরা দেখাবো এই কালারটা, মেরুন চার্টের মধ্যে চমৎকার একটা কালার কম্বিনেশন আছে কিন্তু। আমরা কথা না বাড়াবো না বাড়িয়ে কিন্তু চলে যাবো কিন্তু কালেকশনে কিন্তু। তো ফার্স্টে যেটা দেখাবো খুব সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে, সেটা হচ্ছে মেরুন চার্টের মধ্যে পাবেন, কলেজা মেরুন টাইপস বলতে পারেন। চমৎকার একটা কালার কম্বিনেশন আছে, জোস কালার কিন্তু। তো খেয়াল করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, আর এটার যে প্যাটার্নটা থাকবে মিনাকারি কাতানের মধ্যে চমৎকার একটা সিল্ক মেটেরিয়ালের মধ্যে পাবেন, চমৎকার একটি কালেকশন কিন্তু। আর দেখেন ফুল বডি জুড়ে কিন্তু একদম দামান পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কিন্তু মিনাকারি কাতানের একটা কম্বিনেশন রয়েছে ফুললি কিন্তু। সেটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটার ব্যাক পোর্শনটা আমরা দেখবো। এই যে দেখুন, চিনন সিল্কের মধ্যে রয়েছে ব্যাক পোর্শনটা, চমৎকার কালেকশন কিন্তু। আর এটা হচ্ছে স্লিভসটা, হাতে একটা পাইপিং এর জন্য কিন্তু একটা প্যানেল দেওয়া আছে কিন্তু, আর ভিতরে কিন্তু ইনারটা সেট করা আছে কিন্তু, ঠিক আছে। চমৎকার এই কালেকশনগুলো আপনি নিয়ে নেবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, সিল্ক মেটেরিয়ালের মধ্যে রয়েছে। আর এটার দুপাট্টাটা জোস একটা মাশাআল্লাহ দুপাট্টা পাবেন আপনারা যদি আপনারা খেয়াল করেন। এই যে দেখুন, চিনন সিল্কের মধ্যে রয়েছে, ফোর সাইডে কিন্তু এরকম চমৎকার ভাবে কিন্তু ওয়ার্ক করা আছে, জারদৌসি ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্ক আছে খুব সুন্দরভাবে। আর মাঝখানে কিন্তু ছিটা একটা ওয়ার্ক কম্বিনেশন দেখতে পারতেছেন, টার্সেল আছে কিন্তু দুই দিকে। তো এই স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর শুরুতে বলে রাখতে চাই, আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে কিন্তু আপনি পাইকারি প্রাইস নিতে পারবেন। সেটা হচ্ছে আরেকটা কালার দেখাবো, খুব সুন্দর একটা কালেকশন আছে, এটাও কালারটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো বাসন্তীর মধ্যে চমৎকার। প্রত্যেকটা কিন্তু মিনাকারি ওয়ার্ক কম্বিনেশন আছে দেখেন, ফুললি কিন্তু স্টোন থেকে শুরু করে মিনাকারি কাতানের যে একটা কম্বিনেশন, জোস কালেকশন কিন্তু থাকছে আপনাদের জন্য। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, ভিতরে কিন্তু ইনারের পার্ট দেওয়া আছে, একটা ইনারের ঝামেলা নেই। আর এটা হচ্ছে দুপাট্টা, চমৎকার একটা দুপাট্টা দেখেন, চিরন সিল্কের মধ্যে পাবেন। ফোর সাইডে কিন্তু এরকম খুব সুন্দরভাবে কিন্তু একটা ওয়ার্ক আছে, চমৎকার একটি কালেকশন রয়েছে আপনাদের জন্য। সো ঈদে পার্টিতে যে কোনো অকেশনে পরার জন্য সুপার ডুপার কালেকশন রয়েছে আপনাদের জন্য। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে আমি বলে দিব প্রাইসটা একদম রিজনেবল একটা খুচরা মূল্য বলে দিব আপনাদেরকে। আর যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। সো এটা হচ্ছে আরেকটা কালার, জাম জাম কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা প্যাটার্ন, এটাও দেখেন খুব ফুললি। আর নেকের গাছগুলো দেখেন খুব সুন্দরভাবে করা আছে, আর দামানটা তো আরো জোস। আর ফুললি কিন্তু মিনাকারির কাজের একটা কম্বিনেশন আছে কিন্তু। আর প্রত্যেকটা কিন্তু ব্যাক পাশ ব্যাক পোর্শন প্লেনে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দুপাট্টা। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরা এই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব।
আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান শোরুমে চলে আসতে পারেন। শোরুমে আসলেও কিন্তু আপনারা দেখে শুনে পারচেস করতে পারতেছেন। ভিডিও শেষে কিন্তু আমরা অ্যাড্রেসটি দিয়ে দেবো আপনাদেরকে। সো এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, খুব চমৎকার কালার কম্বিনেশন এগুলো, একটা কালার ছাড়া কিন্তু ফেলতে পারবেন না, ফোর পিস থাকবে প্রত্যেকটাই কিন্তু। তো আপনাদের ঈদকে ঈদকে জাঁকজমক করে তুলতে কিন্তু আমরা সবসময় ট্রাই করছি নিত্য নতুন আপডেট কিছু কালেকশন আপনাদের সামনে নিয়ে প্রতিনিয়ত কিন্তু আমরা নিয়ে আসছি কিন্তু। তো যারা যারা দেখছেন অবশ্যই নিয়ে নেবেন। আর খুচরা মূল্যটা থাকবে আপনাদের জন্য মাত্র আটত্রিশশো টাকা, খুচরা মূল্য থাকবে মাত্র আটত্রিশশো টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু আপনারা চমৎকার একটি পাইকারি প্রাইস নিতে পারবেন। সো এখন আরেকটি কালার দেখাবো, খুব সুন্দর, এটা হচ্ছে মেজেন্ডা টাইপস বলতে পারেন, সুন্দর একটা কালার কম্বিনেশন আছে, এটা অসাধারণ একটি কালার। ভিতরে কিন্তু ইনারটা সেট করা আছে, দেখেন কি চমৎকার করে করা আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা জোস একটা দুপাট্টা পাবেন। দেখেন প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, কালার থেকে শুরু করে চমৎকার কম্বিনেশনে করা আছে, চিনন সিল্কের মধ্যে করা আছে দুপাট্টাগুলা। স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুচরা মূল্য থাকছে আটত্রিশশো টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নিয়ে নেবেন। এই যে দেখুন সি গ্রিন টরি কালার, চমৎকার একটা কম্বিনেশন, কাজের গেট আপ জোস, চোখ জোড়ানো কম্বিনেশন পাবেন। প্রত্যেকটাই কিন্তু ফোর পিস কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টাগুলো অনেক চমৎকার পাবেন, ফোর সাইডের মধ্যে কাজ রয়েছে, মাঝখানে ছিটা স্টোন দিয়ে জারদৌসির ওয়ার্ক আছে, চমৎকার একটি কালেকশন রয়েছে আপনার জন্য। খুচরা মূল্য পাচ্ছেন কত? মাত্র আটত্রিশশো টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।